নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে আপনার জন্মকুণ্ডলী থেকে জেনে নিন আপনার স্ত্রীর চরিত্র কেমন হতে পারে। আপনি যাকে বিয়ে করবেন, মানে যে মেয়েটি আপনার ভবিষ্যৎ জীবনে আপনার স্ত্রী হবে, তার চরিত্র নিয়ে কম বেশি একটা কৌতূহল থাকে, আর এই ব্যাপারে আপনার নিজের জন্মছকে ভালো ইঙ্গিত থাকে। এখানে আমরা দেখাবো সপ্তমভাবে বিভিন্ন রাশিতে একই গ্রহ কিভাবে বিভিন্ন রকম ফল দিয়ে থাকে। রবি সপ্তম ভাবে বিভিন্ন রাশিতে। এক, রবি যদি সপ্তম ভাবে মেষ অথবা সিংহ রাশিতে অবস্থান করে তবে স্ত্রী হবে ফর্সা এবং ভাগ্যবতী। দুই, রবি যদি সপ্তম ভাবে বৃষ অথবা তুলা রাশিতে অবস্থান করে তবে জাতকের স্ত্রী হবে শ্যামবর্ণা, আকর্ষক ও আবেগপ্রবণ প্রকৃতির। এটা জাতকের দাম্পত্য জীবন অসুখী হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। তিন, রবি যদি সপ্তমভাবে কর্কটে অবস্থান করে তবে জাতককে দুবার বিয়ে পিতে বসতে হবে। চার, রবি যদি সপ্তম মকর রাশি অথবা কুম্ভ রাশি অবস্থান করে তবে জাতকের স্ত্রীর স্বাস্থ্য হবে রোগী, অস্থিরমতি ও দুর্বল স্বাস্থ্যের। পাঁচ, রবি যদি সপ্তমে মিথুন বা কন্যায় অবস্থান করে তবে জাতক বিয়ে করে স্বাভাবিক ও সুখী দাম্পত্য জীবন লাভ করবে। ছয়, রবি যদি সপ্তমে ধনু অথবা মীন রাশিতে অবস্থান করে তবে জাতকের স্ত্রী হবে বেশ সুশ্রী ও সুন্দরী, শিক্ষিতা, ভাগ্যবতী ও সহানুভূতি সম্পন্ন। এখন দেখে নেওয়া যাক চন্দ্রগ্রহ ধরে বিভিন্নভাবে সপ্তমে বিচার। আর চন্দ্র যদি সপ্তমে বৃষ বা তুলা রাশিতে অবস্থান করে তবে জাতকের স্ত্রীর স্বভাব চরিত্র ভালো হবে, তিনি বেশ সুন্দরী হবেন, জাতকের প্রতি অনুরক্ত ও ভাগ্যবতী হবেন। আট, চন্দ্র যদি সপ্তমে কন্যা অথবা মিথুন রাশিতে অবস্থান করে তবে জাতকের স্ত্রীর চোখে মুখে কথায় খই ফুটবে, মাঝে মধ্যে ক্রোধান্বিত হবেন, তবে তিনি ভালো লেখক হতে পারেন, তিনি সূক্ষ্ম রুচি সম্পন্ন হতে পারেন, কিন্তু রাগ অত্যাধিক বেশি থাকবে। নয়, চন্দ্র যদি সপ্তম ভাবে সিংহে থাকে তবে সেই জাতকের জীবনে যে নারী আসবেন তিনি জাতকের জীবনে শত্রু হয়েই আসবেন এবং সেই নারী জাতকের জীবনে নরক বানিয়ে ছাড়বেন। দশ, চন্দ্র যদি সপ্তমভাবে মকর অথবা কুম্ভ রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে জাতকের স্ত্রী হবেন ফর্সা, তিনি মাঝে মাঝে একরেখা প্রকৃতির হবেন, তিনি আজীবন সমাজ সেবা করে যাবেন। এগারো, চন্দ্র যদি সপ্তমভাবে ধনু অথবা মীন রাশিতে অবস্থান করে তবে জাতকের স্ত্রী জাতকের নৈতিক জীবনে অধপতনের জন্য চিন্তিত থাকবে, তবুও তাদের বিবাহের পর থেকে ভাগ্য শুভ সূচনা হতেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।